বন্ধুরা, কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছিল, শাকিব খান কালা জাহাঙ্গীর চরিত্রে অভিনয় করতেছে এবং সেই ছবিতেও মোশাররফ করিমও রয়েছে, এরকম নিউজ আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি। তবে আসলে এই তথ্যটি ভুল। এবার ক্লিয়ার করলেন পরিচালক আবু হায়াত মাহমুদ। তিনি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন, মেগাস্টার শাকিব খানকে নিয়ে আমরা যে সিনেমাটি করতে যাচ্ছি সেটা কালা জাহাঙ্গীর নামক ব্যক্তির জীবনী নির্ভর। এই তথ্যটি একেবারে সঠিক নয়। তো বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে আবু হায়াত মাহমুদকে নিয়েই কিন্তু কালা জাহাঙ্গীর ছবি নির্মাণ করবেন এমনটাই গুঞ্জন উঠেছিল, কিন্তু এবার পরিচালক নিজেই পরিষ্কার করে দিলেন, মেগাস্টার শাকিব খানকে নিয়ে আমরা যে সিনেমাটি নির্মাণ করতে যাচ্ছি সেটা কালা জাহাঙ্গীর নামক ব্যক্তির জীবনী নির্ভর। এই তথ্যটি একেবারে সঠিক নয়। পরিষ্কারভাবে জানাচ্ছি, আমরা যে সিনেমাটি নির্মাণের উদ্যোগ নিয়েছি সেটি নির্দিষ্ট কোনো ব্যক্তির জীবনী নির্ভর নয়। গুলিস্তান টু গুলশান সব ধরনের দর্শকের উপভোগের কথা মাথায় রেখে আমরা লার্জার দেন লাইফ স্কেলে সিনেমাটি নির্মাণের উদ্যোগ নিয়েছি। এটি নব্বই দশকের ঢাকাকে কেন্দ্র করে একটি গল্প, যেখানে crime, love, action, emotion, family drama সবকিছুই থাকবে। তো বন্ধুরা, আমরা জানি সামনের ঈদে শাকিব খানকে নিয়ে আবু হায়াত মাহমুদ একটি সিনেমা নির্মাণ করবেন। অনেকেই কালা জাহাঙ্গীর ছবির নামও দিয়েছিলেন, তবে এই তথ্যটি ভুল। তবে শাকিব খানকে নিয়ে ছোট পর্দার পরিচালক আবু হায়াত মাহমুদ সিনেমা নির্মাণ করবেন। সেই সিনেমার নাম কি এখনো তিনি ক্লিয়ার করেননি, তবে কিছুদিনের মধ্যেই সেই ছবির শুটিংও হবে।